গল্প বলি এসো। আজ শোনাবো চিংড়ি উপন্যাসের সপ্তম পর্ব। লেখক তাকাশি শিবশঙ্কর পিল্লাই ও অনুবাদক বোম্মানা বিশ্বনাথন ও নীলিনা আব্রাহাম। গল্পটা শুনতে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে নিও। যারা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই। তাহলে এবার শুনতে থাকো আজ চিংড়ি উপন্যাসের সপ্তম পর্ব। অনেক দিন আগে ছোট মিয়ার প্রশ্নের জবাবে সে যে কথাগুলো বলেছিল সেগুলো এখনো তার কানে বাজছে। নৌকো আর জাল কিনে আমাদের কাছে মাছগুলো বিক্রি করবে তো? ভালো দাম পেলেই করব। মেছুনীরা কেউই চেম্পনকুঞ্জের কাছ থেকে মাছ পেল না। কালীকুঞ্জ আর কুঞ্জিপেন্ন মাছ না পেয়ে চেম্পনকুঞ্জকে খুব গালাগালি করতে করতে পাইকারি ব্যবসাদারদের কাছ থেকে মাছ কিনল। চেম্পনকুঞ্জ জেলেদের মজুরি চুকিয়ে দিয়ে জাল ধুয়ে শুকোতে দিল, তারপর বাড়ির দিকে রওনা দিল। ও ট্যাঁক ভর্তি টাকা। জীবনে যেন ও এক নতুন আলোর সন্ধান পেয়েছে, যেন ও জীবনের এক নতুন পথে পা ফেলতে শুরু করেছে। রাত তিনটে থেকে এই একটু আগে পর্যন্ত ও ছিল গরিব। হাড় ভাঙা কঠিন পরিশ্রম ওকে করতে হয়েছে, কিন্তু এখন যে চেম্পনকুঞ্জ বাড়ি ফিরছে সে পরিশ্রান্ত ক্লান্ত দেহ, নুয়ে পড়া এক গরিব জেলে নয়। এখন ও এক নতুন চেম্পনকুঞ্জ। হাতে ওর এখন অনেক টাকা, গায়ে ওর এখন অসীম শক্তি, মনে ওর নতুন আনন্দ আর প্রেরণা। আনন্দে প্রায় নাচতে নাচতে চেম্পনকুঞ্জ বাড়ি ফিরল। কিন্তু বাড়ি ফিরে দেখে চারিদিকে কেমন যেন একটা থমথমে ভাব, সকলেই গম্ভীর হয়ে বসে আছে। চেম্পনকুঞ্জ ওর গেঁজেটা চাকির চোখের সামনে খুলে ধরল, কিন্তু টাকা দেখে চাকির মনে কোনো সাড়াই জাগল না। ও বলল, কি হবে টাকায়? কার জন্যে টাকা শুনি? তার মানে? পঞ্চমীর বুকের দিকে একবার তাকিয়ে দেখো। পঞ্চমী তখনও ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিল। চেম্পনকুঞ্জ ওকে তুলে ধরল। ওর বুকটা লাল হয়ে একটা জায়গা ফুলে গেছে। ও জিজ্ঞেস করল, তুই ছুরি ভিড়ের মধ্যে দাঁড়াতে গিয়েছিলি কেন?
কেন যে পঞ্চমী দাঁড়িয়েছিল চাকি সে কথা সবিস্তারে বলল। শুনে চেম্পনকুঞ্জের মেয়ের ওপর স্নেহ আরো বেড়ে গেল। আহা, মেয়েটা টাকা জমাতে চেয়েছিল, এ তো খুব ভালো কথা। কাল থেকে তোকে আমি এক ঝুড়ি করে মাছ দেব, চেম্পনকুঞ্জ স্নেহের স্বরে বলল। চাকি তখন পারিকুট্টির কথা বলল। পারিকুট্টির সঙ্গে এরকম খারাপ ব্যবহার করাটা কি ঠিক হলো? পারিকুট্টি টাকা দিয়ে সাহায্য না করলে ওই জাল আর নৌকো কি কোনোদিন ওরা কিনতে পারত? একটার পর একটা চাকি বলে চলল। ওর কথা বুঝতে না পারার ভান করে চেম্পনকুঞ্জ জিজ্ঞেস করল, কি খারাপ ব্যবহারটা আমি করেছি? ওর কাছে মাছ বিক্রি করলে না কেন? ওর কাছে মাছ বিক্রি করলে সব টাকাটা পাবো না, তাহলে ব্যবসা চলবে কি করে? নৌকোর লোকেদের পয়সা দিতে হবে না? তাছাড়াও ওকে মাছ বিক্রি করলে আমাদের ক্ষতি হতো, ও ওর পাওনা টাকাটা কেটে নিত। তা আমাদেরও তো টাকাটা যে দিয়েছে সে টাকা ওর ফেরত চাইবে না? এ তো তোমার অন্যায় কথা। কারুতাম্মা এতক্ষণ মা বাপের কথা শুনছিল। বাপের কথা শুনে ওর খুব রাগ ধরল। ও ঘরের ভেতর থেকে বলে উঠল, ছোট মিয়ার আর টাকার দরকার কি? সে তার কারবার বন্ধ করে দিয়েছে। সেদিনই সন্ধেবেলায় আচ্যকুঞ্জের বাড়িতে ওদের জেলে আর জেলেনির মধ্যে খুব একচোট ঝগড়া হলো। জেলেনি বলল, কি গো চেম্পনকুঞ্জ দাদা না তোমার ছোটবেলাকার বন্ধু? তোমাকে তার নৌকোয় কাজ দেবে বলে খুব যে তরপাচ্ছিলে, তার হলো কি? আচ্যকুঞ্জও ছাড়বার পাত্র নয়। ও বলল, তুইও তো দেখলাম ঝুড়ি নিয়ে চাকির পেছনে ঘুরছিলি। তারপর একটু থেমে বলল, আরে ছ্যা ছ্যা, মানুষের কথা আর বলিসনি, টাকা পেলেই সব ভুলে যায়। নাল্যপেন্ন ওর জেলের কথাই সায় দিল। আচ্যকুঞ্জ তারপর তার সেই আগের কথাই আবার ঘুরে ফিরে বলল, আচ্ছা দেখি আমিও একটা নৌকো আর জাল কিনতে পারি কিনা। এবার কিন্তু নাল্যপেন্নর তার স্বামীর কথায় খুব একটা বিশ্বাস হলো না। চেম্পনকুঞ্জ সত্যিই ভাগ্যবান পুরুষ। যত বেশি মাছ ওর জালে ধরা পড়ে তত আর কারুর জালেই পড়ে না। অন্য জেলেরা যা পায় তার ডবল পায় ও। ও জাল ফেললে মাছ উঠবেই, এ এক আশ্চর্য ব্যাপার। রাতে টাকা গুনে রাখবার সময় চাকি বলে, মেয়েটার বিয়ে দিতে হবে এবার।
চেম্পনকুঞ্জ এর কোনো সোজাসুজি উত্তর দেয় না। ওকে চুপ করে থাকতে দেখে চাকি খোলাখুলি জিজ্ঞেস করে, কি গো চুপ করে আছো যে, মতলবটা কি তোমার? মেয়ে তাহলে অমনি ধিঙ্গি হয়েই থাক। তবু চেম্পনকুঞ্জর কোনো কথা বলে না। টাকা জমানো ছাড়া ও এখন অন্য আর কিছুতে মাথা ঘামাতে চায় না। ওর ধারণা টাকা থাকলে মেয়ের বিয়ে যেদিন খুশি দিতে পারবে। নৌকো জলে নামানোর জন্যে যা যা দরকার তা সবই চেম্পনকুঞ্জ কিনেছে। বর্ষায় হোক বা ঝড় তুফানি উঠুক, যে কোনো সময় ও সমুদ্রে মাছ ধরতে যেতে পারে। তার জন্যে দরকারি সব জিনিস ওর আছে। পারিকুট্টির আড়তের ঝাঁপ আজকাল প্রায়ই বন্ধ থাকে। হাতে টাকা না থাকায় কেনাবেচা কিছুই সুবিধে মতো হচ্ছে না, ব্যবসাপত্র কিছু হচ্ছে না। দেখে ওর বাবা আবদুল্লাহ একদিন ওকে খুব ধমকালো। টাকার কাঁড়িগুলো সব ওই জেলেনি মেয়েটার পেছনে ঢেলেছে বলে খুব একচোট গালিগালাজও করল। বাপ ছেলের ঝগড়া শুনে কারুতাম্মা বেড়ার আড়ালে এসে দাঁড়ালো। সব শুনে ওর মনে ভীষণ লজ্জা আর ঘেন্না হলো। তক্ষুনি মা বাড়ি আসতেই পারিকুট্টির টাকাটা ফেরত দেওয়ার জন্য খুব পেরাপেরি করতে লাগলো। আবদুল্লাহ মিয়া তার ছেলেকে যা যা বলেছে তাও মাকে বলল। এর চেয়ে লজ্জার কথা আর কি হতে পারে মা? কিন্তু এটা কি সত্যি নয় মা? ছোট মিয়া কি সব তার টাকা আমাদের দিয়ে দেয়নি? মেয়ের তাগাদায় বিরক্ত হয়ে চাকি চেম্পনকুঞ্জকে টাকা ফেরত দেওয়ার কথা বলল। আচ্ছা আচ্ছা, টাকা ফেরত দেব ক্ষম, অত ব্যস্ত হওয়ার কি আছে বলে চেম্পনকুঞ্জ তখনকার মতো চাকির মুখ বন্ধ করল। তারপর থেকে যখনই পারিকুট্টির টাকাটা ফেরত দেওয়ার কথা ওঠে তখন ও রোজ ওই একই কথা বলে চাকিকে থামিয়ে দেয়, তারপর নিজের কথায় আসে। এখনো আর একটা নৌকো আর জাল কিনতে হবে, জায়গা জমিও কিছু কিনতে হবে, ছোটখাটো একটা বাড়ি তুলতে হবে, হাতে কিছু পয়সা রাখতে হবে, তারপর অন্য ব্যবস্থা। সারা জীবনটাই তো খেটে মরলাম, কান্ডান কোরআনের মতো একটু আয়েসে থাকবো না? তারপর একটু সুর নরম করে বলল, তোকেও একটু মোটাসোটা করতে স্বাদ যায়। চাকির কথাটা ভালোই লাগে, মুখে কিন্তু বলে, হ্যাঁ আমার গায়ে আর মাছ লেগেছে।
আরে দেখি না তোকে আমি কি রকম মোটা করে দিই। চেম্পনকুঞ্জর কথাবার্তার ধরনটাই বদলে গেছে। আগে তাকে এমনিভাবে কথাবার্তা বলতে চাকি কোনোদিন শোনেনি। জীবনে সুখ ভোগ করব আর তার জন্য কত রকম জল্পনা কল্পনা করা, এ যেন একেবারে নিছক একটা নতুন কিছু বলে চাকির মনে হয়। ও তাই স্বামীকে বলে, এই বুড়ো বয়সে আবার আয়েসে থাকবে কি গা? বলি, এসব মতলব পেলে কোত্থেকে? কেউ কি শিখিয়ে দিয়েছে নাকি? আরে তুই মেয়ে মানুষ, তুই এসব কি বুঝবি? বয়সকালেও সুখে থাকা যায়। গিয়ে একবার ওই কান্ডান কোরআনকে দেখে আয় না, তাহলেই বুঝতে পারবি সুখে থাকা কাকে বলে। বুড়ো বয়সে এইসব আয়েস টায়েসের কথা বলে মিনসে যেন একটা খারাপ কাজ করতে যাচ্ছে, এমনিভাবে ভৎসনার চোখে চাকি চেম্পনকুঞ্জের দিকে তাকিয়ে রইল। চেম্পনকুঞ্জ বউয়ের মুখের দিকে তাকিয়ে বুঝতে পারল যে চাকি ওর কথায় একেবারেই সায় দিচ্ছে না। তখন বলল, তুই কি জানিস রে মাগি, কান্ডান কোরআনের জেলেনিকে দেখলে বুঝতে পারতিস। সে তো পেরায় তোরই বয়সী, কিন্তু সেজে গুজে কি সুন্দর হয়ে থাকে যদি দেখতিস একবার। চুল বাঁধারই বা তার বাহার কত, কপালে গোল করে ফোঁটা কাটা, আর পান খেয়ে ঠোঁট দুটি লাল টুকটুক করছে অষ্টপ্রহর, দেখতে ঠিক একতাল কাঁচা সোনার মতো। ওদের জেলে জেলেনিকে দেখলে মনে হয় ঠিক যেন জোয়ান বয়সের দুটো ছোঁড়া ছুরি। চাকি বলল, তা আমাকেও কি তাহলে ওই রকম কচি খুকিটির মতো সেজেগুজে থাকতে হবে নাকি? তা দোষ কি, মরণ আর কি, আমার বাপু লজ্জা করে। কেন, লজ্জার কি আছে? চাকি লজ্জায় কুঁচকে গিয়ে বলল, আমার দ্বারা ওসব হবে না বাপু। চেম্পনকুঞ্জ ছাড়ল না, ও আরো রসিয়ে রসিয়ে কান্ডান কোরআনদের গল্প বলতে শুরু করলো। ওদের বাড়ির মতো এত ভালো খাবার ও আর কোথাও খায়নি। ওদের বাড়ির রান্নার যেন একটা আলাদা সোয়াদই আছে, ঠিক যেন অমিত্তি। আর ওদের কর্তাগিন্নির ভালোবাসাটাই বা কি কম, যেন নতুন বিয়ে করা বর বউ। যেভাবে ওরা নিজেদের মধ্যে হুটোপুটি খুনসুটি করে, তাতে মনে হয় যেন এই সেদিন বিয়ে হয়েছে। শোন তাহলে একদিনের কথা, আমার অবশ্যই দেখে নিজেরই লজ্জা করছিল। একদিন ওদের বাড়ি গিয়ে দেখি ওরা একজোড়া ছোঁড়াছুড়ির মতো দুজন দুজনকে জড়িয়ে ধরে চুমু খাচ্ছে। চাকি কানে আঙুল দিয়ে বলে উঠল, ছি ছি রামচন্দর, এসব কি কথা? তোমার মুখের দেখছি একটুও আগঢাক নেই গা। আরে রামচন্দর কি, ওরা ঠিকই দুটো জোয়ান ছোড়াছুড়ি, সব সময় হাসি ঠাট্টা ইয়ার্কি এই নিয়েই আছে।
তা ওদের ছেলেপুলে নেই? হ্যাঁ, একটা মাত্র ছেলে। তারপর চাকির দিকে তাকিয়ে বলল, তোকেও ওই কান্ডার কোরআনের বউ পালিকুঞ্জের মতো মোটা করে তুলব, আর আমরাও ওদের মতো হাসি গল্প করে সময় কাটাবো। সত্যি কথা বলতে কি, অমন একটা স্বাদ চাকিরও যে নেই তা নয়। নতুন বিয়ে করা বর বউয়ের মতো জড়াজড়ি করা, চুমু খাওয়া সবই তার ভালো লাগে, কিন্তু বাইরে সে তা প্রকাশ করল না। ও বলল অন্য কথা, নিজের শরীরটার দিকে একটু নজর দাও তো। হ্যাঁ হ্যাঁ, তা তো দিতেই হবে, আমার শরীরটা ভালো হলে তবে তো আর সব হবে, বলে চেম্পনকুঞ্জ একটু হাসল। ভবিষ্যৎ জীবনের সেই সুখের ছবিগুলো যেন ও তার চোখের সামনে দেখতে পাচ্ছে। চাকি হঠাৎ কি মনে করে রেগে গিয়ে বলল, তুমি ওই মাগিটাকে দেখে যেন খুব মজে গেছো বলে মনে হচ্ছে। তা কথাটা মিথ্যে নয়, মেয়েটা এমন সুন্দরী যে যে কেউ ওকে দেখলে পাগল হয়ে উঠবে। তারপর একটু চুপ করে থেকে বলল, লোকটার বরাতটা সত্যিই খুবই ভালো, সবই সাগরমার কেরপা। জমি জমা বাড়ি ঘরদোর হলে পর নতুন বর বউয়ের মতো আমরাও হেসে খেলে কাটাবো। মেয়ে দুটোকেও তখন পার করতে হবে। হ্যাঁ, সেই রকম তো আমারও ইচ্ছে, এখন সবই সাগরমার দয়া। চাকির মনে একটা ক্ষোভ আছে, সে দেখতে সুন্দর নয়। চেম্পনকুঞ্জ বুঝতে পেরে বলল, তার জন্যে ভাবিস না, দেখ না তোর গায়ে কেমন গত্তি লাগিয়ে দিই। কিন্তু ততদিনে যদি মরেই যায়? দূর মাগি, বাজে বকিসনি। ওদের এইরকম সুখালাপের কয়েকদিন পরেই হঠাৎ একদিন সমুদ্রের রং বদলে গেল। সমুদ্রের নীল জল লাল হয়ে গেল। একে জেলেরা সমুদ্রদেবীর ঋতুস্রাব বলে। এ সময় মাছ ধরার নিয়ম নেই। চেম্পনকুঞ্জ মহা অস্বস্তির মধ্যে পড়ল। দু তিন দিন ঠায় বেকার বসে ওর ভয়ানক অসহ্য লাগলো। মাঝ সমুদ্রে বড়শি ফেললে কেমন হয় ভাবতে লাগলো। বড়শি ফেলে মাছ ঠিকই পাওয়া যাবে। ও নৌকোর জেলেদের ডেকে এ নিয়ে কথাবার্তা বলল। জেলেরা ওর কথা শুনে অবাক হয়ে গেল। সমুদ্রে তারা এক আধবার বড়শি যে ফেলেনি তা নয়, কিন্তু সাগরমার ঋতুস্রাবের সময় সমুদ্রে কেউ আজ পর্যন্ত নামেনি। তারা তাই চট করে কোনো জবাব দিতে পারল না। সকলেই চুপ করে রইল। ওদের চুপ থাকতে দেখে চেম্পনকুঞ্জের মেজাজ চড়ে গেল। ও ওদের শাসিয়ে বলল, বেশ, তাহলে আমিও বলে দিচ্ছি, তোরা যদি না পারিস তো উপোস করে মর, ধার আমি তোদের দিতে পারবো না।
এভাবে উপোস যে কতদিন চলবে তার কি কিছু ঠিক আছে? যার যা হাতে জমেছিল সব খরচ হয়ে গেছে। এই সময় জেলেদের বড় দুর্দিন। দিনমজুর খাটা জেলেরা এই সময় নৌকোর মালিকদের কাছে ধার চেয়ে চেয়ে বিরক্ত করে। মালিকদের হাতেও এই সময় খুব কিছু একটা পয়সা থাকে না। আশেপাশের বাড়িতে সব উপোস দিয়ে পড়ে আছে, দিনে একবারও হাঁড়ি চড়ে কি না চড়ে। এদের মধ্যে আচ্চকুঞ্জের অবস্থা খুবই খারাপ। নৌকো আর জাল কিনবে বলে ওই খুব তরপাচ্ছিল। এখন বেচারা কাচ্চা বাচ্চা নিয়ে ভয়ানক মুশকিলে পড়ল। একদিন বেচারা আর কোনো উপায় না দেখতে পেয়ে ঝুড়ি ঝাড়া ঝেড়ে যে কটা শুটকি মাছ পেল তা বিক্রি করে কিছু কাগ্গা কিনে সেদিনটা কোনো মতে কাটালো। কাগ্গা হলো এক রকমের তরকারি। কিন্তু তার পরের দিন আর চলে না। ওদের কর্তাগিন্নির মধ্যে বেশ একচোট ঝগড়া আরম্ভ হলো। রাগের চোটে আচ্চকুঞ্জ অবাধ্য বউকে দুঘা দিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাবার উদ্যোগ করল। বেচারি নাল্লপেন্নুর বাচ্চা ছেলে মেয়েগুলোকে ফেলে বেরিয়ে যাবার উপায় ছিল না। ও তাই বসে বসে আচ্চকুঞ্জকে গালাগালি করতে লাগলো। ডেকরা মিনসে এই যে বেরোলো, এখন সোজা গিয়ে চাখানায় ঢুকবে, আমার আর জানতে কিছু বাকি নেই, মুখ পোড়া মিনসে। বউয়ের কথায় কান না দিয়েই আচ্চকুঞ্জ বেরিয়ে গেল। নাল্লপেন্ন ভাবল নিশ্চয়ই কিছু ব্যবস্থা করবে। বেচারি সন্ধে পর্যন্ত ওর পথ চেয়ে বসে রইল। আচ্চকুঞ্জ তখনও ফিরল না দেখে ও একটা ভাঙা কাঁসার গ্লাস নিয়ে চাকির কাছে গেল। গ্লাসটা বাঁধা রেখে একটা টাকা দিতে অনুরোধ করল। চাকি গেলাসটা রেখে ওকে একটা টাকা দিল। সব ঘরেই হাঁড়ি চড়ছে না, তাই নাল্লপেন্নর টাকা ধারের খবর শুনে লক্ষ্মী ওর বাচ্চা মেয়েটার কানের দুল দুটো নিয়ে এসে চাকির কাছে পড়ল। তারপর জেলেনিরা একটার পর একটা চাকির কাছে ধন্না দিয়ে ওকে বিরক্ত করতে লাগলো। চাকির হাতেই বা এত টাকা কোথা থেকে আসবে যে ধার দেবে? টাকা নেই বললে কেউ বিশ্বাসও করে না। তাই গত বছর মান্নাশালার মেলা থেকে কেনা কাঁসার থালাটা নিয়ে কালীকুঞ্জ চাকির কাছে উপস্থিত হলো। তখন চাকি আর রাগ চাপতে পারল না। ও একটু বিরক্ত হয়েই বলল, তোমরা যে সব এখানে এসে ধন্না দিচ্ছ তা আমার কি টাকশাল আছে যে টাকা বের করে করে দেব? না টাকা মাটিতে পুঁতে রেখেছি যে খুঁড়ে বার করে দেব? কালীকুঞ্জ চাকির কাছে এমনি জবাব আশা করেনি, তবুও ও অনুনয় করে বলল, বাচ্চাগুলোর পেটে সকাল থেকে একটাও দানা পড়েনি দিদি, তাই এসেছি।
চাকি সে কথার উত্তর না দিয়ে বলল, সকলেরই দেখছি কারুতাম্মার বাপের টাকাটার উপর নজর, কোনো উদ্গারই নেই কেউ, আর এখন সব টাকা দাও টাকা দাও করে বিরক্ত করে খাচ্ছে। ওই যে কথায় বলে না, কাজের বেলায় কাজী আর কাজ ফুরালেই পাজি। কালীকুঞ্জ একটু অবাক হয়ে গালে হাত দিয়ে বলল, ও মা, আমরা আবার তোমাদের কি ক্ষতি করেছি দিদি? না না, তোমরা কেউ কিছু করনি, সব ভালো মানুষ। এখন যাও নিজেদের পথ দেখো, আমার হাতে একটা পয়সাও নেই। তা পয়সা না হয় নাই দিলে দিদি, কিন্তু তুমি এমন করে কথা বলছো যেন আগে আমাকে চিনতেই না। তা হক কথা বলবো, এতে আর চেনাচিনির কি আছে? কালীকুঞ্জের এবার রাগ হলো, বলল, তোমাদের টাকা পয়সা আর হলো কতদিন শুনি, বড় যে দেমাগ দেখাচ্ছ। তা তুই বা এত কথা বলছিস কেন, তোর কি হিংসে হচ্ছে নাকি? বাস, সঙ্গে সঙ্গে দুজনের মধ্যে কথা কাটাকাটি শুরু হলো। কারুতাম্মা ঘরে ছিল, ও ছুটে এসে দুজনের ঝগড়া থামালো। ঝগড়াকে ওর খুব ভয়, ঝগড়া বাড়লে হয়তো কেঁচো খুঁড়তে খুঁড়তে সাপ বেরিয়ে পড়বে। ও কালীকুঞ্জের হাতে পায়ে ধরে ওকে শান্ত করালো। কালীকুঞ্জ আর কিছু না বলে থালা নিয়ে গজগজ করতে করতে চলে গেল। কারুতাম্মা রাগ করে মাকে জিজ্ঞেস করলো, আচ্ছা মা, তুমি আজকাল এত মেজাজ দেখাও কেন? মেজাজ না দেখিয়ে উপায় আছে? দেখছিস না সব এসে যেন গায়ের মাংস খুবলে খাচ্ছে। তোমাকে আর বাবাকে দেখে সত্যিই আমার অবাক লাগছে। নৌকো আর জাল কেনার পর থেকে তোমরা দুজনেই যেন কেমন বদলে গেছো। এখানেই শেষ করলাম আজ চিংড়ি উপন্যাসের সপ্তম পর্ব। গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে, যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নাও, আর একটা লাইক দিয়ে দিও, কমেন্টও করতে পারো, শেয়ারও করতে পারো। আর যারা আমার চ্যানেলটি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছো তাদের জন্য অনেক ভালোবাসা ও শুভকামনা রইল। আবার আসবো পরের পর্ব নিয়ে। আজ আসি, ভালো থেকো সবাই।